অভাবের তাড়নায় পড়াশোনা ছাড়ছে ছাত্ররা, ড্রপ আউট রুখতে অভিভাবকদের দ্বারে শিক্ষকরা। অভাবের তাড়নায় পড়াশোনা ছেড়ে জীবিকার সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বাড়ছে, ফলে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে স্কুল ড্রপ আউটের সংখ্যা। এই সংকট রোধে অভিনব উদ্যোগ নিল পূর্ব বর্ধমানের কালনা দু নম্বর ব্লকের অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানা গেছে, সদ্য অষ্টম শ্রেণী পেরিয়ে নবম শ্রেণীতে ওঠা নয়জন ছাত্র আর স্কুলে ভর্তি হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, কেউ দেশেই কাজ খুঁজছে, কেউ আবার পরিবারের উপার্জনে সহায়তা করতে ভিন রাজ্যে পাড়ি দেবে। বিষয়টি জানতে পেরে বিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রদের ফিরিয়ে আনতে সরাসরি তাদের বাড়িতে হাজির হন। স্কুল ছুটির পর শিক্ষকরা বিভিন্ন বাড়িতে গিয়ে অভিভাবকদের অনুরোধ করেন, অর্থের অভাবে যাতে ছাত্ররা পড়াশোনা বন্ধ না করে। তারা স্পষ্ট জানিয়ে দেন, ভর্তি ও বইপত্রের জন্য কোনো খরচ লাগবে না, স্কুল কর্তৃপক্ষই সমস্ত ব্যবস্থা করবে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ্ত ঘোষ বলেন, ছাত্রদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে না ডোবে সেজন্যই এই উদ্যোগ। শিক্ষকদের আন্তরিক অনুরোধে অনেক অভিভাবকই আশ্বাস দিয়েছেন সন্তানদের আবার স্কুলে পাঠাবেন। বিদ্যালয়ের এই প্রচেষ্টা নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ, যা ছাত্রদের শিক্ষার মূল স্রোতে ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
বলছি হচ্ছে গিয়ে ছেলেকে স্কুল পাঠাচ্ছিলেন না কেন?
পয়সা কড়ি নেই, খরচা তো একটা আছে সংসারে।
আচ্ছা।
কেন আমার স্ত্রীর খুব শরীর খারাপ, হার্টের প্রবলেম আছে, পয়সা কড়ি নেই।
হুম। আচ্ছা।
এবারে আমি একা সংসার চালাবো, ছেলেকে পড়াশোনা করাবো, একটা খরচা তো আছে।
দিয়ে আজকে কারা এসেছিল আপনার বাড়িতে?
স্যারেরা এসে
আচ্ছা, দিয়ে কি বললো?
বলছে স্কুলে পাঠাতে।
ভর্তি ফিস লাগবে কিছু বললো?
না না, বলছে লাগবে না, স্যারেরা বলছে
তাহলে কি ভাবলেন আপনি, ছেলেকে পাঠাবেন স্কুলে?
পাঠাতে হবে।
আচ্ছা। এ, কি সমস্যা হচ্ছে স্কুলে, কেন বাচ্চারা আসতে চাইছে না?
দেখুন, স্কুলে তো পরিকাঠামো যা আছে বা মাস্টারমশাই যা আছে যথেষ্ট যথেষ্ট ভালোভাবেই পড়াশোনা করায় বা এমনি আদর যত্ন যা করে বা সরকারি পরিষেবাও যা দেয়, মানে খরচা ড্রেস থেকে বইপত্র, মিড ডে মিলের খাবার, তারপরেও গার্জেনরা কেন এইদিকে মুখ ঘোরাচ্ছে আমি বুঝতে পারছি না। তবে এই দ্বীপের কাছে এসে যেটা শুনলাম, ওর বাবা বলছে আর্থিক সমস্যা। এবার সেই দিক দিয়ে তার বাবাকে হেডমাস্টার মশাই এসেছিলেন, ওকে বোঝালেন, বললো তো কাল থেকে পাঠাবো। আমার মনে হয় ওরা ওই বাচ্চারা খেলাধুলায় এইসব ব্যস্ত হয়ে যাচ্ছে, আর পাশে গার্জেন লক্ষ্য রাখছে না তাদের, গার্জেন কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। এই ব্যাপারে ওই ওই ছেলেটা স্কুল বিমুখ হয়ে যাচ্ছে।
তা কি বললো এখন, মানে হচ্ছে গিয়ে স্কুলে যে ফির?
এখন বললো, এই সবাই অনুরোধ করার পর মাস্টারমশাই এসেছিলো, আমি ছিলাম, তা অনুরোধ করার পর উনি বললেন যে কাল থেকে পাঠাবো।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব দাস, আমি অকালপোষ এপিজি হাই স্কুলের সেক্রেটারি।
আপনি কি রয়েছেন স্কুলে?